যখনই বিপদে পড়বে তখনই এই কথাটি ৩বার বলবে, কেটে যাবে সকল বিপদ। বিপদের সময় যখন আমরা হতবুদ্ধি হয়ে যাই, তখন যদি এই কথাটি মনে মনে ৩বার বলতে পারি, তবে আমাদের বিপদের সময় মনে জ্বর আসবে, কেটে যাবে সকল বিপদ, এমনকি পূর্ণ হবে সকল মনস্কামনা। এই কথাগুলি কি তা জানতে হলে এই ভিডিওটি আপনাদের খুবই মনোযোগ সহকারে এবং মনে ভক্তি রেখে পুরোটা দেখতে হবে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে সুস্বাগতম জানাই আমাদের এই ইউটিউব চ্যানেল Bong Positive. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই অতি অবশ্যই খুবই মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখে নিন এবং এই ভিডিওটির শেষে যদি আপনারা একটু উপকৃত হয়ে থাকেন তবে ভিডিওটিকে একটি লাইক করেই যাবেন এবং কমেন্টে জয় শ্রী রামকৃষ্ণের জয়, জয় মা সারদা মণির জয় লিখেই যাবেন এবং শেয়ার করতে ভুলবেন না আপনাদের নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের সাথে। এর ফলে ওনারা উপকৃত হবেন এবং আপনাকেই ধন্যবাদ জানাবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এই রকমই পূজা পাঠ রিলেটেড উপকারী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করে দিন। বন্ধুরা, এবারে শুরু করা যাক এই ভিডিওটি। একবার এক ব্যক্তি ঠিক করলেন তিনি সাধু হবেন। তিনি বাড়ি থেকে বেরিয়ে একজন প্রকৃত সাধুকে খুঁজতে লাগলেন, যার কাছে তিনি দীক্ষা নিতে পারবেন। বহুদিন পর বহু পথ ঘুরে তিনি অবশেষে একজন সদ্গুরুর দর্শন পেলেন। সেই গুরুকে তিনি তার মনের ইচ্ছা জানালেন। গুরু তাকে কিছুকাল ওনার আশ্রমে থাকতে বললেন। সেই আশ্রমে সেই গুরুর কাছে বহু মানুষ সন্ধ্যাবেলায় আসতেন। গুরুদেব রোজ তাদের উপদেশ দিতেন। এমনকি একদিন গুরুদেব যখন তার ভক্তদের মাঝে বসেছিলেন, তখন সেই ব্যক্তি গুরুদেবকে জিজ্ঞাসা করলেন, ঠাকুর, যদি কেউ হঠাৎ করেই বিপদে পড়ে তাহলে কি করবেন? তার বিপদ থেকে সে কি করে মুক্তি পাবে? ভক্তের এই কথা শুনে সেই সাধু বললেন, যদি কেউ বিপদে পড়ে তাহলে মনে মনে এই তিনটি কথা বললে সঙ্গে সঙ্গে বিপদ কেটে যাবে। গুরুর সেই বলা কথাটি ব্যক্তিটি সারা জীবন মনে রাখলেন। তারপর সেই ব্যক্তি দীক্ষা নিয়ে সাধনা করে ধীরে ধীরে এক বড় সাধু হয়ে উঠলেন। এরপর তিনি সেই আশ্রম থেকে বিদায় নিয়ে পথে বেরিয়ে পড়েন। তারপরে ঘুরতে ঘুরতে একদিন পদ্মার তীরে সেই গ্রামে এসে পৌঁছলেন। সেখানে এক নদী ছিল। সেই নদীর পাশে স্নান করতে এসে দেখেন একজন লোক ঘাটের পাশে একলা বসে আছেন আর বসে বসে কাঁদছেন। সেই অবস্থায় লোকটিকে দেখে সাধুর কৌতূহল হলো এবং সেই কৌতূহলবশত তিনি জিজ্ঞাসা করলেন, কি হয়েছে বাবা, তুমি কাঁদছো কেন? লোকটি মুখ তুলে সাধুকে দেখলেন। বাবা, আমার সামনে বড় বিপদ, কি করব আমি বুঝতেই পারছি না, ভয়ে দুঃখে আমি কাঁদছি। তাই তখন সাধু সেই ব্যক্তিটিকে বললেন, শোনো বাবা, আমি তোমায় একটি কথা বলছি, সেটা তুমি মনে মনে তিনবার বলবে। আর সাধুর কথা মতো সে তার বাড়ি ফিরে গেল। বাড়ি ফিরে এসে দেখল সব বিপদ কেটে গেছে। তারপর থেকে সেই ব্যক্তিটি রোজ কাজে যাবার আগে সাধুর বলা কথাটি বলতো, যার ফলে সে তার বাকি জীবন নির্বিঘ্নে কাটাতে পারলেন। এর কিছুদিন পরেই ওই লোকটি একটি নৌকায় কলকাতা যাচ্ছিল। তখন দেখে একটি মেয়ে তার অসুস্থ স্বামীকে চিকিৎসাধীন করার জন্য নিয়ে যাচ্ছিল। মেয়েটি তার অসুস্থ স্বামীকে নিয়ে খুবই দুশ্চিন্তায় পড়েছেন এবং মেয়েটি যথেষ্ট কান্নাকাটিও করছিল। তখন ওই লোকটি মেয়েটিকে বলল, কোনো চিন্তা করো না মা, তোমার স্বামী ভালো হয়ে যাবে। তুমি শুধু এই কথাটা এক্ষুনি মনে মনে তিনবার বলো, দেখবে সকল বিপদ কেটে যাবে। মেয়েটি তখন লোকটির কথা শুনে মনে মনে সেই কথাটি তিনবার বলল। তারপর কলকাতায় গিয়ে ভালোভাবে স্বামীর চিকিৎসা করিয়ে স্বামীকে সুস্থ করে বাড়ি ফিরিয়ে নিয়ে এলো। আর কোনোদিন তাদের আর কোনো বিপদ হয়নি। তারপরে বেশ কিছুদিন পর সেই মেয়েটির বাড়িতে একদিন সন্ধ্যাবেলায় এক ব্যক্তি এসে উপস্থিত হলো। মেয়েটি তখন দরজা খুলে দেখে একটি বৃদ্ধ, তারই গ্রামেরই চেনা একজন মানুষ। মেয়েটি তখন বৃদ্ধকে বাড়ির ভেতরে এনে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে? তখন বৃদ্ধটি জানায় তার ছেলে তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, তাই সে এসেছে আজ রাত্রিটা তার গৃহে কাটানোর জন্য। সব শুনে মেয়েটি বলল, বাবা, তুমি এক্ষুনি একটি কথা মনে মনে তিনবার বলো তো, দেখবে তোমার সকল বিপদ কেটে যাবে। বৃদ্ধটি তখন মনে মনে সেই কথাটি তিনবার বলল। তার কিছুক্ষণ পরেই ওই মেয়েটির দরজায় কে যেন কড়া নাড়ল। দরজাটি খুলতেই মেয়েটি দেখল একজন অচেনা ব্যক্তি দাঁড়িয়ে আছে। অচেনা ব্যক্তিটি বলল, আমি আমার বন্ধুকে খুঁজতে খুঁজতে এখানে এসে পড়েছি, আপনি তাকে একটু ডেকে দিন, আমি তাকে নিয়ে যাব, বাকি জীবনটা সে আমার বাড়িতে শান্তিতে থাকতে পারবে। সেই শুনে বৃদ্ধ ব্যক্তিটি আনন্দে তার বন্ধুর সঙ্গে চলে গেল। আর বৃদ্ধটি বুঝল এটা ওই কথার প্রভাবেই হয়েছে। কিছুকাল পরে সেই বন্ধু যখন বিপদে পড়ে, তখন সেই বৃদ্ধ তার বন্ধুকে সেই কথাটি মনে মনে তিনবার বলার পরামর্শ দেন এবং বন্ধুটি ওই ব্যক্তির কথা মতো সেই কথাটিও তিনবার বলল এবং বন্ধুটি মনে মনে তিনবার বলার পরেই সেই বিপদ থেকে তিনি উদ্ধার পেয়ে গেলেন। সেই বিশেষ কথাটি হলো, নিজের গুরু বা নিজের ইষ্ট দেবতার নাম করে মনে মনে তিনবার বলবে, ঠাকুর আমায় পথ দেখাও, যে কোনো বিপদে, যে কোনো অবস্থায়, যতই বাধা আসুক না কেন, এক মনে এই কথাটি তিনবার বলবে, আপনি মানসিক শান্তি পাবেন, মনে জোর ফিরে পাবেন। এই কথাটি একবার ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব তার ভক্তদের বলেছিলেন। যখনই বিপদে পড়বে তখনই ভগবানকে স্মরণ করবে, বলবে, হে ভগবান, তুমি পথ দেখাও। 1836 সালের 18ই ফেব্রুয়ারি কলকাতা থেকে 97 কিলোমিটার দূরে কামারপুকুর গ্রামে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের জন্ম হয়। বাবা ছিলেন ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ও মা চন্দ্রমণি দেবীর কোল আলো করে শ্রীহরির কৃপায় শ্রী রামকৃষ্ণদেবের জন্ম হয়। শ্রীহরির কৃপায় জন্ম হয়েছিল বলেই বাল্যকালে তার নাম রাখা হয় গদাধর। বাল্যকাল থেকে গদাধর একটু অন্য ধরনেরই ছিল, অন্য বালকের থেকে সে একটু একটু আলাদা ছিল। তাই তার বাল্যকাল থেকেই বোঝা যেত গদাধর খুবই ভালো এবং সে খুব সাধু সঙ্গে গ্রামে গ্রামে ঘুরে বেড়াতো। সেই গদাধর একদিন দক্ষিণেশ্বরে এসে ধীরে ধীরে শ্রী রামকৃষ্ণদেব হয়ে ওঠেন। তার মহিমার কথা সারা দেশেই ছড়িয়ে পড়ে। মানুষ তার দর্শন লাভের জন্য দক্ষিণেশ্বরে এসে ভিড় জমাতে লাগলো। তারপর একসময় জয়রামবাটির রামকৃষ্ণ মুখোপাধ্যায়ের মেয়ে সারদামণির সঙ্গে তার বিবাহ হয়। বিবাহের পর মা সারদা দেবী এক ভক্তের বিপদ দেখে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবকে জিজ্ঞাসা করলেন, কি করলে তৎক্ষণাৎ এই মানুষটির বিপদ কেটে যাবে? তখন ঠাকুর সারদা মাকে বললেন, কেউ যদি বিপদে পড়ে তখন যদি আমার নাম এক মনে স্মরণ করে তিনবার বলে, ঠাকুর আমায় পথ দেখাও, তাহলেই আমি সেই ব্যক্তিকে অবশ্যই পথ দেখাবো, তার সকল বাধা দূর হয়ে যাবে। বন্ধুরা, আপনারাও যখন বিপদে পড়বেন তখন এক মনে তিনবার ভগবান বা আপনার ইষ্টদেবতার নাম করবেন এবং তাকে স্মরণ করে বলবেন, আমাকে পথ দেখাও। দেখবেন আপনিও আপনার ভেতর থেকে সেই বিপদ থেকে উদ্ধার হওয়ার শক্তি পাবেন। বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে এবং এই ভিডিওটি থেকে আপনারা যদি একটু উপকৃত হয়ে থাকেন তবে অতি অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করেই যাবেন এবং কমেন্টে জয় শ্রী রামকৃষ্ণদেবের জয়, জয় মা সারদা দেবীর জয় লিখেই যাবেন এবং শেয়ার করে দেবেন আপনার নিকটবর্তী আত্মীয়স্বজন ও বন্ধুবান্ধবদের সাথে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করে দিন। এর ফলে এই রকমই উপকারী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আর ঈশ্বরের নামগান করতে থাকবেন। জয় শ্রীরামকৃষ্ণের জয়, জয় মা সারদা দেবীর জয়।